ধনী হতে চাইলে ওসমান রাতি আল্লাহ তাল মতো তিনটি আমল করবেন ওসমান রাতি আল্লাহ তাল সব সময় আমল করতেন এই তিনটি আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদ আরও বাড়িয়ে দিয়েছিলেন এক নম্বর হচ্ছে ওসমান নদি আল্লাহ তালানু কখনো অপচয় করতেন না তিনি সব সময় এমনভাবে খেয়াল রাখতেন যাতে করে তার কাছ থেকে কোনো জিনিসের অপচয় না হয়ে যায় কেননা যারা অপচয় করে তারা কখনোই আল্লাহ পাক রব্বুল আলামীর কাছ থেকে সম্পদ পায় না সুতরাং আল্লাহ তালা অপচয় অপচয়কারী যারা আছে তাদেরকে অপছন্দ করে এটা আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন আল্লাহ বলছেন আট নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার এক দুই নম্বর লাইন সুর আরফের একত্রিশ নম্বর আয়াত অকলু অশ্রবু ওয়া তুসরিফু ইননাহু লায়হেব বুল মুশরিফিন তোমরা খাও পান করো কিন্তু অপচয় করো না ইননাহু আয় হেব বল যারা অপচয় করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না ওসমাত আল্লাহ তালা একবার রবিজির কাছে কে বলেন আল্লাহ হাবিব আল্লাহ আমার সম্পদ তো অনেক বেশি হয়ে গেছে সম্পদ কি করে কমানো যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওসমান যাও যাও তুমি উটের পিঠে খাবার খাবে ওসমান উটের পিঠে খাবার খাওয়া শুরু করলেন কিছুদিন পরে এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার সম্পদ তো কমে নাই আরো শুধু বাড়ছে এবারে নবীজি বললেন উটের পিঠে খাবার খাওয়ার সময় তোমার যদি কোনো খাবার নিচে পড়ে যায় তখন কি করো ওসমান রাদিয়াল্লাহু তাআলা নূ বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি সেই খাবারটা উটের পিঠ থেকে নিচে নেমে খাবারটা উঠিয়ে তারপরে মুছে সেই খাবারটা খাই নবীজি বলেন তুমি যেহেতু অপচয় করো না এজন্য তোমার সম্পদ কমে না সম্পদ আরো বেড়ে যাচ্ছে এজন্য এক নাম্বার হচ্ছে অপচয় করা যাবে না নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি শুক্রিয়া আদায় করবেন যতটুকু আপনার আছে উসমানু সব সময় শুক্রিয়া আদায় করতেন এই জন্য উসমানুর সম্পদ আরও বেড়ে যেত এজন্যই আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন যারা শুক্রিয়া আদায় করে আমি তাদের নিয়ামতকে বাড়িয়ে দিই আল্লাহ বলছেন সুনাইব রাহিমের সাত নাম্বার আয়াতিল যারা শুক্রিয়া আদায় করে আমি তাদের নিয়ামতকে বাড়িয়ে দিই ওসমানবাদিল্লা দারানু বেশি বেশি আল্লাহ শুক্রিয়া আদায় করতেন বিসমিল্লা বলে খাবার খেতেন খাবারের মাঝখানে দোয়া পড়তেন শেষে আবার আলহামদুলিল্লাহ পড়তেন প্রত্যেকটা জিনিসে তিনি বিসমিল্লা দিয়ে শুরু করতেন আল্লাহর প্রশংসা করতেন শুক্রিয়া আদায় করতেন এই জন্য ওসমান আদারানোর সম্পদ আল্লাহ আরও বাড়িয়ে দিয়েছেন তিন নম্বর ওসমান রদুল্লাহ তারুন বেশি বেশি করে দান করতেন ডোনেশন করতেন যত বেশি পারতেন উনি ডোনেশন করতেন একবার এক সাহাবি নবীজির কাছে বলেন ইয়ারসুল্লাহ হাবিবাল্লাহ আমাকে কিছু দান করেন নবীজি বললেন ওসমানের কাছে যাও সাহাবি ওসমানের কাছে গেলেন দেখেন ওসমান রাদি আল্লাহ তালহু তার বাসার পাশে খাবারের স্তূপ সেখান থেকে পিপিলিকার কিছু দল তারা খাবার নিয়ে যাচ্ছে মুখে করে কিছু খাবার পিপিলিকার মুখ থেকে নিচে পড়ে যাচ্ছে সেটা তিনি উপরে উঠিয়ে আবার খাবার স্তূপে রাখতেছেন এবার এই লোকটা এই দৃশ্য দেখে চিন্তা করতেছেন এত কৃপণের কৃপন ওসমান রাদি আল্লাহ তাল সে পিপিলিকার মুখ থেকে যে খাবার পড়ে যায় সেই খাবারটা উঠিয়ে আবার খাবার স্তূপে রাখে সেই লোকটা ওসমান আলী আল্লাহ কিছু নাচে চলে গেছেন পরের দিন বলতেছেন আবার নবীজির কাছে ইয়ারসুল্লাহ কিছু দান করেন আমাকে আমি খুব অসহায় নবীজি বলেন ওসমানের কাছে যাও দ্বিতীয় দিন আবার তিনি গেছেন যাওয়ার পরে দেখতেছে ওসমান রাজি আল্লাহ আনহু তার গোলামকে একটু ধমকাচ্ছেন কেন তিনি তখন তো ল্যাম কূপ এগুলো চিনেন নাকি হারিকেন চিনেন হারিকেন হারিকেনের ভিতরে দেখবেন তেলের কারণে ওই হারিকেনটা যদি একটু বেশি বাড়ানো হয় তাহলে এটা বেশি জ্বরে তেলটা একটু বেশি পড়ে তো ওই গোলাম একটু বেশি করে বাড়িয়ে দিয়েছিল যার কারণে তেলটা বেশি যাচ্ছিল ওসমান দিলাতন তেল বেশি যাওয়ার কারণে তার গোলামকে ধমকাচ্ছিল যে কেন এটা বেশি করে দিচ্ছে এটা শোনার পরে যে সামান্য তেল বেশি খরচ হয়েছে এই জন্য তার গোলামকে ধমকাচ্ছে এই লোক আমাকে কি দান করবে এই দৃশ্য দেখে সে আবার চলে গেছে পরের দিন আবার নবীজির কাছে রাসূলুল্লাহ ইয়া আহমেদ আমাকে কিছু দান করেন সাল্লাম বললে তুমি ওসমানের কাছে যাও ওসমান তোমাকে দান করবে ওসমানের কাছে যাও সেই লোকটা তৃতীয় দিন আসার পরে ওসমান রাদিয়াল্লাহু তোমার কাছে গিয়ে বলেন যে আমাকে নবীজি পাঠিয়েছেন আমাকে কিছু দান করুন ওসমান নদী আল্লাহ বললেন ঠিক আছে তোমাকে দান করব কিছুক্ষণ পরেই মদিনার ভিতরে আমার একশো প্লাস উঠ ব্যবসায়িক পণ্যের জন্য ব্যবসায়িক ব্যবসার জন্য বাইরে গিয়েছিল সেগুলো ভিতরে আসবে এবং মুনাফা নিয়ে আসবে তোমার যেই উটটা পছন্দ হয় সেই উটটা তুমি নিয়ে যাবে সুবহান বিহাম লোকটা অবাক হয়ে গেল যেই লোকটা এতটা কৃপণতা দেখালো সেই লোকটা আবার এত দান করলো আমাকে এবার অনেক সময় পর একশোর উপরে উঠ মক্কার মন্দিরের ভিতরে চলে আসছে এবার তার উট সবচেয়ে বড়টা হচ্ছে সামনের উটটা তার পছন্দ হয়েছে আর উটের একটা নিয়ম হচ্ছে সামনের উট রাহাবার উটটা যেদিকে যায় পিছনের সব উট সেই দিকে চলে যায় এবার ওই লোকটা যখন সামনের উটটা পছন্দ করেছে সামনের উটটা যখন সে নিয়ে চলে যাবে এমন সময় তার পিছনে পিছনে সব উঠ রওনা দেওয়া শুরু করেছে ওসমান নদুল্লাহ তার বললেন যেহেতু তোমার ওই উটের পিছনে সব উঠ রওনা দিয়েছে ওই উট আমি আর রাখতে চাই না ওইগুলো সব তোমার জন্য দান করে দিলাম লোকটা অবাক হয়ে গেল যে আপনি প্রথম দিন এটা করলেন কেন পরে বলতেছে যে খাবারের স্তূপ থেকে যে আপনি খাবার উঠিয়ে রাখলেন পিপিলিখার মুখ থেকে যে খাবার পড়ে গেছে সেটা উঠালেন ওসমান নদীতানু বললেন সেটা অপচয় হয়ে যাবে আমি অপচয় পছন্দ করি না দ্বিতীয় নাম্বার আপনি গোলামকে কেন ধমকালেন সে সামান্য তেল বেশি খরচ করার কারণে তখন বলতেছে সেটা আমার জন্য খরচ করেছে কেমতের ময়দানে আমি যে তেল বেশি খরচ করেছি এটার জন্য আমাকে জবাবদিহি করতে হবে কিন্তু তোমাকে যে আমি এত দাম করেছি এটার হিসাব আমি আল্লাহর কাছ থেকে নিয়ে বেশি আমি নিতে পারবো জান্নাতে আমার বেশি হবে সুতরাং উসমান নদী লু বেশি বেশি করে তিনটি কাজ করতেন সবসময় অপচয় করতেন না এবং আল্লাহ শুক্রিয়া আদায় করতেন আর দান করতেন আপনি যদি ধনী হতে চান যতটুকু আছে আপনি এই তিনটা কাজ করেন আল্লাহ রব্বুল আলমী আপনাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন